হ্যালো বন্ধুরা, welcome to Tripti kitchen. আমার চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আজকে আমি এই চিংড়ি মাছের রেসিপিটা করে দেখাবো। চিংড়ি মাছটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেবেন। দিয়ে আমার দেখো আমার ধোয়া হয়ে গেছে। আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে একটু হালকা একটু ভেজে নেব, ভালো করে একটু ভেজে নেব। যতক্ষণ না ভাজা হচ্ছে দেখবেন হালকা হাতে ভালো করে নেড়ে ভেজে নিতে হবে। ভেজে নেবেন আপনারা। ভালো করে নেড়ে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তুলে নেবেন আপনি, তুলে নিতে হবে। এবারে কড়াইতে আমি একটু আলু দিয়েছি, আলুটা ভেজে নেব ভালো করে। আলুটা একটু ভেজে নিতে হবে। আলুটা আমি আলু দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। ভালো করে নেড়ে ভেজে নিতে হবে আলুটা। ভেজে নেওয়ার পর এখানে আমি এই ভিডিওটা করতে পারিনি। গরম তেলের মধ্যে একটু গোটা গরম মশলা ফোড়ন দেবে, দিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ দিয়ে একটু নাড়বেন। পেঁয়াজটা হালকা ভাজা হবে, কাঁচা লঙ্কা দিতে হবে, তেজপাতা দেবেন, দিয়ে যেমন করে এরকম নাড়তে হবে। নেড়ে নেড়ে একটু লাল লাল মতো হালকা পেঁয়াজ ভেজে নিতে হবে, ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এর মধ্যে হলুদ, এক হলুদ অল্প, লঙ্কার গুঁড়ো দিতে হবে অল্প, এবারে জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো দিতে হবে। আপনারা লবণ দেবেন, আমি আলুতে চিংড়িতে দিয়েছিলাম বলে এখন দিলাম না, আপনারা দিয়ে দেবেন লবণ। ভালো করে এটা কষে নিতে হবে, হালকা একটু জল দিয়ে ভালোভাবে কষাতে কষাতে। এখন এক চামচ আদা রসুন পেস্ট দেবেন। দিয়ে কাজু, আমি কাজুটা আগে থেকে কেটে রেখেছিলাম, কাজু পোস্ত বাটা দিলাম। ভালো নে ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে একটু হালকা জল দিয়ে ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না তেলটা বেরোচ্ছে। আমার ওই বাটার জলটা ছিল, ওই জন্য আমি ওইটাই অ্যাড করলাম। দিয়ে একটু ভালো করে মিক্সড করব। ভালো করে করতে হবে, লাস্টে যেন তেল ভাবটা বেরিয়ে আসে কষানো। আপনারা চাইলে টমেটো দিতে পারেন, আমার আমি টমেটো দিইনি এখানে, টমেটোও দিতে পারেন। আমি এখানে অ্যাড করলাম না, টমেটো দিতে পারিনি। দেখুন মশলাটা কষাতে কষাতে কি সুন্দর তেল ছাড়িয়ে আসছে। ভালোভাবে কষাতে হবে। এইবারে আমি ওই আলুটা চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাবো, ভালো করে কষাতে হবে। হালকা আঁচ দিয়ে ভালো করে একদম কষাবে, যা আপনাদের জিভে জল এনে দেবে। গরম ভাতের সাথে ফাটাফাটি। দেখুন ভাজাটা কেমন সুন্দর কালারে এসছে কষাতে কষাতে। এবারে আমি জল অ্যাড করব। জল দিয়ে দিলাম পরিমাপ মতন, আপনারা যত আপনারাও দিয়ে দিন। এবারে ফুটুক, ভালো করে ফুটিয়ে আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম, কারণ আমার লবণটা আমি তখন দিইনি, তাই অল্প একটু লবণ দিয়ে দিলাম। ভালো করে নাড়তে হবে, নেড়ে। আমি জুসটা শুকনো শুকনো রেখেছি, আপনারা চাইলে একটু জুস রাখতে পারেন। হয়ে গেছে দেখুন, নামিয়ে নিলাম। আপনারা চাইলে লাস্টে গরম মশলার গুঁড়োও দিতে পারেন। আমি আজ গোটা গরম মশলা দিয়েছিলাম বলে তাই গুঁড়োটা দিলাম না। দেখুন কি সুন্দর কালার হয়েছে। দেখুন।